Ramadan এ দান করব, Iftar শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে sowab, আপনি Iftar করানোর কারণে আপনার আমলনামায় ওই sowab ALLAH ঢুকায় দিবেন। পড়েন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, নবী আমরা গরিব মানুষ, ইফতারি খাওয়ানোর পয়সা নাই। ALLAH র হাবিব বললেন, ওয়ালাউ বিমাজকাতি লাবান, এক ঢোক দুধ, ওয়ালাউ বিতামরা, একটাও খেজুর, ওয়ালাউ বিশারবাতিমা, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে ওই sowab তোমার আমলনামায় দিবে কে? রিয়া, লোক দেখানো ইবাদত আমরা করব না। লোক দেখানোর জন্য নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দান সদকা এগুলো করলে ALLAH র দরবারে এগুলো কবুল হবে? বিশ্বনবী বলেন, দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি, সেটা কি? আর রিয়া, show off, show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।